বলার পরে তারা আমাকে ভিসা দেয় নাই। আমার চোদ্দ মাস পরে আমার পাসপোর্ট ফেরত দিচ্ছে। আমার আপন তিন ভাই ইটালি রোমে থাকে, থাকার পরে আমার বাইরে কেউ চাকরি করে না, সবাই যার যার ব্যবসা, অরিজিনাল তারা নুল্লাস্তা পাঠাইছে, আমি জমা দিছি। এখানে আপনারা কেন এই জিনিসটা আমাদেরকে কেন কষ্ট দিতেছেন? আঠারো হাজার টাকা আপনারা জমা নিচ্ছেন, আপনারা একের পর এক জমা নিচ্ছেন, শত শত জমা নিচ্ছেন, রেগুলার হাজারো জমা নিচ্ছেন, অথচ আপনারা এইভাবে রেখে দিচ্ছেন। দুই হাজার তেইশ সালে চব্বিশ সালের ভিসা দিচ্ছেন না আপনারা, অথচ পঁচিশ সালের ভিসা দিচ্ছেন কেন? আমরা কি অপরাধটা করছি ভাই? আমাদের যদি অরিজিনাল কাগজ না হয়, নুল্লাস যদি ফেক হয়, তাহলে আপনারা বলেন আপনাদের কাগজ নিয়ে চলে যান। আর এখন বললে আমরা এটা মেনে নেব না, কারণ আমাদের জীবন চলে না। আমরা উনিশ মাস যাবত এই কষ্ট করছি, এতদিন আমার
যেগুলো পেন্ডিং আছে এগুলোর ব্যাপারে আপনাদের কিছু বলেই নাই যে কি সমস্যার কারণে আপনাদের দেয়া হয় না।
কি সমস্যা তারা বলে না, তারা একটা কথাই বলে, একটা কথা জিজ্ঞেস করলেই স্যার আমার কতদিন আর লাগতে পারে তা বলতে পারবে না, এটা এমবিসি এম্বাসি বলতে পারবে।
কিছুই বলে না।
এম্বাসিরে জিজ্ঞেস করলে ভিএফএস গুলো পারবে, ভিএফএস কে জিজ্ঞেস করলে পেফুত্তরা থেকে তারা তাদের সাথে কথা বলে। কথা বলা হয়েছে। আমার ব্যক্তিগতভাবে কাগজপত্র এখানে এখানে যারা ভুক্তভোগী আছে অধিকাংশ লোকে ভাই ব্রাদার, আপন ভাই, মামা, দুলাভাই, চাচা, আপন লোকজন তারা কাগজপত্র জমা দিচ্ছে, অরিজিনাল পাস নুল্লস্ত হওয়ার সত্ত্বেও তারা ভিসা দিচ্ছে না কেন? তারপর আপনারা যদি না দেন আমাদেরকে বলেন, আমরা চলে যাব। আপনারা কেন সিন্ডিকেট করতেছেন? আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমরা আল্লাহর হস্তে, আমাদেরকে আর কষ্ট দিয়েন না।
ওইখান থেকে মালিক বলতেছে যে লোক আসতেছে না।
মালিকরা জিজ্ঞেস করলে মালিক বলে যে আমার তো কোনো সমস্যা নেই, কি কি কাগজ চাইছে, এই কাগজ চাইছে, সে জমা দিয়ে আসছে।
মালিকের
জমা দিয়ে আসার পরেও তারপরে তারা আগামী মাসে পাবেন, দুই মাস পরে, তিন মাস পরে, এভাবে করতে করে তারা একের পর এক আমাদেরকে ঝুলে রাখছে। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা কেন আপনারা দেরি করতেছেন? দেড় মাস, দুই মাস, পাঁচ মাস ঠিক আছে হতে পারে, আপনি দেড় বছর দুই বছর পর্যন্ত ফ্যামিলি ভিসাও আপনি ঝুলে রাখছেন কেন? বিশ্বের কোথাও এটা নেই। ইটালি এম্বাসিতে ভিএফএস গ্লোবাতে যা করতেছে এটা কোথাও নেই। আপনারা না হলে আমাদেরকে বলে দেন, আমরা চলে যাব। এই সিন্ডিকেটটা আপনারা করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে আর কষ্ট দিয়েন না, আর কষ্ট দিয়েন না, আল্লাহর রাস্তে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেন।
হচ্ছে।